গত পঞ্চাশ বছর পারিবারিক লেজুর বৃত্তির রাজনীতি দেখেছি এই দেশে, দালালির রাজনীতি দেখেছি এই দেশে। আমরা ফ্রেশ ব্লাডকে সুযোগ দিতে চাই। আমি দেশের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেই ছাত্র জনতা আমাদের এই বিপ্লবকে, আন্দোলনকে সাকসেসফুল করেছে, স্বৈরাচারী শাসন থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, আমরা এই ফ্রেশ তরুণ ছাত্র ব্লাডকে সুযোগ দিই একবার দেশ পরিচালনার জন্য এবং দেশের দেখাশোনার জন্য, দেশের দায়িত্ব পালনের জন্য। এই আহ্বানটুকু আমি অবশ্যই রাখবো দেশের মানুষের প্রতি যে তরুণ এবং ফ্রেশ ব্লাডকে আমাদের সুযোগ দেওয়া উচিত। চতুর্থ অথবা পঞ্চমত, ছাত্র ভাইদের প্রতি, বিপ্লবী ছাত্র ভাইদের প্রতি যারা এই আন্দোলন সফলে নেতৃত্ব দিয়েছেন, যারা এটির সাথে সম্পৃক্ত ছিলেন, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের ছাত্র ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে উনিশশো একাত্তর সালে ভারতের সহযোগিতায় দেশ স্বাধীন করে গত তেপ্পান্ন বছর যাবৎ তাদের কৃতজ্ঞতার নামের যে দাসত্বের গ্লানি আমরা বহন করেছি, কথায় কথায় যে আমরা নাকি একাই স্বাধীন হতে পারতাম না, ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে, এই এবং এবং পাকিস্তান সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ না করে ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, এই যে গ্লানি গত তেপ্পান্ন বছর যাবৎ জাতি হিসেবে আমাদের বহন করতে হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করি যে এই ছাত্র জনতার যে বিপ্লব আজ বিজয়ী হয়েছে এবং স্বৈরাচারের যে পতন হয়েছে, এটি বিদেশি কোনো সহযোগিতায় সম্পূর্ণ হয়নি, ফালিল্লাহিল হামদ। এমনকি নির্বাচনের পূর্ব মুহূর্তে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারের যে সহযোগিতার মাধ্যমে এই স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার চেষ্টা ছিল, সেটিও তখন সফল হয়নি। ফলত আমাদের, আমি মনে করি যেই ছাত্র জনতা আজকে এই বিপ্লব সফল করেছে, তাদের বিদেশি কোনো শক্তির প্রতি দায়বদ্ধ এবং কৃতজ্ঞতা থাকার ন্যূনতম প্রয়োজন নাই। তারা এই দেশের মানুষের চার শতাধিক মানুষের রক্তের উপর ভিত্তি করে আজকের এই বিজয় তারা ছিনিয়ে এনেছে। অতএব তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে এই দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি, বিদেশি কোনো শক্তির প্রতি নয়। অতএব আমি ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা স্বতন্ত্র এবং স্বাধীনভাবে যে বিজয় ছিনিয়ে এনেছেন, এই বিজয়কে কখনোই কোনো বিদেশি শক্তির দাসত্বের জন্য এবং তাদের কৃতজ্ঞতার জন্য এই গ্লানি জাতির উপর চাপিয়ে দিবেন না। দেশের সাধারণ জনগণ জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে। আপনাদের আমানত হচ্ছে যতক্ষণ আপনারা এই দেশের যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করবেন বা আপনাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে, আপনাদের এই দায়বদ্ধতা যেন শুধুই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার প্রতি থাকে।